সংস্করণ যাই হোক, বৈশ্বিক কোনো টুর্নামেন্টে বাংলাদেশের সাফল্য বলতে গেলেই শূন্য। দ্বিপাক্ষিক সিরিজে দারুণ কিছু জয় আসছে বাংলার টাইগারদের, তার বেশিরভাগই ঘরের মাঠে ওয়ানডেতে। টি-টোয়েন্টিতে সে অর্থে এখনও লড়াই জমিয়ে তুলতে পারেনি বাংলাদেশের টাইগাররা। সেখানে আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপ জিতে নেওয়ার স্বপ্ন দেখছেন অলরাউন্ডার সাকিব আল হাসান। পরিবারের সঙ্গে সময় কাটাতে বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রে আছে সাকিব আল হাসান। মার্কিন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে আগামী জুন থেকে দুই দেশে যৌথভাবে শুরু হবে এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপের আসর। মার্কিন যুক্তরাষ্ট্রে অনেক প্রবাসী বাংলাদেশিরা বাস করেন। সেই প্রবাসী বাংলাদেশিদের সাম্প্রতিক একটি অনুষ্ঠানে যোগ দেন সাকিব আল হাসান। বিশ্বকাপে তাদের কাছ থেকে পূর্ণ সমর্থনের প্রত্যাশা করেন এই অলরাউন্ডার। অনুষ্ঠানের এক পর্যায়ে আসন্ন বিশ্বকাপে বাংলাদেশের শিরোপা জয়ের সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হয়। তার উত্তরে সাকিব আল হাসান বলেন,
মাধ্যমে হয়েছে, বিসিবি এবং আমার আলোচনা করার পরিপ্রেক্ষিতে এটা হয়েছে, কারণ আমাদের অন্যান্য প্লেয়ারদেরকেও দেখা জরুরি যে বিভিন্ন ধরনের কম্বিনেশন তৈরি করতে হলে আমাদের কি অবস্থায় থাকতে হবে যাতে করে আমরা বেস্ট আমাদের প্রিপারেশনটা নিতে পারি। খুব বেশি একটা সুযোগ ছিল না তার আগে প্রিপারেশন নেওয়ার। আর নতুন যারা আসছে তারা অনেক ভালো করছে, এদের পাওয়ার হিটিং এর অনেক ভালো অ্যাবিলিটি আছে, এদের সিক্স হিটিং এর অ্যাবিলিটি অনেক ভালো এবং নতুন নতুন যারাই আসছে তারা অনেক ভালো করছে। এবং আপনি সেটা দেখতে পারেন নতুন যারা প্লেয়াররা এসেছে লাস্ট কিছুদিন ধরে কিংবা লাস্ট 7-8 বছরের ভেতরে, এদের কিন্তু পাওয়ার হিটিং অ্যাবিলিটি আমাদের থেকে অনেক ভালো, এদের রেঞ্জ হিটিং অনেক ভালো, এরা ছয় অনেক বেশি মারতে পারে, যেটা টি-টোয়েন্টিতে অনেক ইম্পর্টেন্ট। সবসময় কিন্তু ওই যে কয়েকটা ফিক্স দল আছে যারা ওয়ার্ল্ড কাপ অনেকবার জিতেছে, তাদের ওই ইয়েটা আছে, মাঝখানে আমরা থাকতে পারি না। আমি অনেক চেষ্টা করেছি সবার ভেতরে ওটা নেয়ার, যে হাই লোতে না থেকে মাঝামাঝি একটা ব্যালেন্স গিয়ার অবস্থায় থাকতে। তো হয় আমরা ফিফথ গিয়ারে চলে যাই, সিক্সথ গিয়ারে চলে যাই, আর নয় আমরা 1 নম্বর গিয়ারে থাকি। তো এটা আমাদের জাতিগত সমস্যা, আমাদের ক্রিকেটিং কালচার ডিফারেন্ট। এটা যদি আমরা চেঞ্জ করতে পারি, চেঞ্জ করার অনেক জায়গা আছে, যদি সেটা চেঞ্জ করতে পারি আমার মনে হয় তখন আমাদের থেকে আপনি কনসিস্টেন্টলি একটা ভালো পারফরমেন্স পাবেন। তার আগ পর্যন্ত এরকম আপস এন্ড ডাউনস থাকবেই আমাদের এই ইমোশনের কারণে। আপনি ফ্যান্সদের দেখেন, আপনাদের দেখেন, আপনার ঘরে দেখেন, আপস এন্ড ডাউনস বলতে কি হয় খুব বেশি এক্সাইটমেন্ট।